ডিয়ার ভিউয়ার্স, কেমন আছেন? চলুন দেখে নেই 2020-21 শিক্ষাবর্ষে প্রথম বর্ষে স্নাতক সম্মান শ্রেণীতে ভর্তিকৃত শিক্ষার্থীদের বিষয়ে কি কি করণীয় বলে জাতীয় বিশ্ববিদ্যালয় ঠিক করে দিয়েছে, তো সেটি আমরা আজকে আপনাদের সাথে শেয়ার করছি। চলুন দেখে নেই। এটি বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে প্রকাশ করা হয়েছে একটি গুরুত্বপূর্ণ মেনশন নোটিশ। তো আমরা দেখছি এখানে বলা হচ্ছে যথাযথ স্বাস্থ্যবিধি অনুসরণ করে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কর্তৃক প্রণীত সাপ্তাহিক সূচি সংযুক্তি ১ অনুযায়ী শ্রেণীকক্ষে সরাসরি পাঠদানের ব্যবস্থা নিতে হবে। তো এই বিষয়টি আমরা আপনাদের সাথে শেয়ার করেছি অলরেডি। ক্লাস কখন কোন কীভাবে ক্লাস হবে সেটা আপনাদের সাথে জানিয়ে দিয়েছি। তো গুরুত্বপূর্ণ বেশ কিছু নির্দেশনা কিন্তু আমাদের এখানে দেওয়া হয়েছে। তো আপনারা অবশ্যই ক্লাসটি মিস করবেন, আপনারা পুরোটা দেখবেন অবশ্যই, কারণ পুরোটা দেখলে আপনাদের ভালো হবে, গুরুত্বপূর্ণ বেশ কিছু বিষয় আপনি জানতে পারবেন। এর পাশাপাশি চলমান অনলাইনে পাঠদান কার্যক্রম অব্যাহত থাকবে। তো আমাকে কেউ কেউ জিজ্ঞাসা করেছে যে এত কম সময় মাত্র দুদিন ক্লাস, এই দুদিনের ক্লাস দিয়ে আমাদের কিভাবে আমাদের সিলেবাসটা কমপ্লিট হবে? তো তাদের জন্য কিন্তু এই কথাটি বলা হয়েছে যে ক্লাস কিন্তু দুদিন না, ক্লাস কিন্তু আমাদের 6 দিনই হবে। তার মানে আমাদের ডেইলি ক্লাস হবে। সেক্ষেত্রে আমাদের অফলাইন ক্লাস হবে 2 দিন আর অনলাইন ক্লাস হবে বাকি 4 দিন। তো ভিউয়ার্স, আমরা এটুকু বুঝতে পারলাম, ক বুঝলাম। এরপরে 2 নম্বর যেটি বলা হচ্ছে 2020-21 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীতে ভর্তিকৃত, মানে যারা ভর্তি হয়েছে সকল শিক্ষার্থীকে ওরিয়েন্টেশনের সময় বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রণীত 4 বছর মেয়াদী একাডেমিক ক্যালেন্ডার সংযুক্তি 2 সম্পর্কে সম্যকভাবে অবহিত করতে হবে। তার মানে একাডেমিক ক্যালেন্ডারটা কি, একাডেমিক ক্যালেন্ডারে কি আছে, একাডেমিক ক্যালেন্ডার থেকে একজন শিক্ষার্থী কি জানতে পারে, কি কি ইনফরমেশন তার জানার দরকার, সেগুলো সে কিন্তু সেখান থেকে জানতে পারবে। এবং তাকে বুঝিয়ে দিতে হবে যে এই ক্যালেন্ডারটা এই কাজে, এই সময় তোমার পরীক্ষা হবে, এই সময় তোমার ক্লাস হবে, এই সময় তোমার ফর্ম ফিল আপ হবে, এই বিষয়টি যেন সে আগে থেকেই জানা থাকে, তাতে তার যে কোনো কর্ম পরিকল্পনা করতে সহজ হবে। কলেজের পক্ষ থেকে একাডেমিক ক্যালেন্ডারের একটি কপি প্রত্যেক শিক্ষার্থীর নিকট হস্তান্তর করতে হবে। তার মানে প্রত্যেক শিক্ষার্থীকে একটি করে একাডেমিক ক্যালেন্ডার দিয়ে দিতে হবে যে এটাই তোমার calendar, in this way you will take your time. তো এইভাবে তুমি ক্লাস করবা। এরপরে যেহেতু কোভিড-19 জনিত অতিমারির কারণে সৃষ্ট সেশন জট নিরসনে কোর্সভুক্ত প্রতিটি বিষয়ে বর্ষওয়ারি ক্লাস শুরু ও শেষ, তার মানে কবে ক্লাস শুরু হবে, কবে শেষ হবে, কবে ফর্ম ফিল আপ হবে এবং কবে পরীক্ষা শুরু হবে, পরীক্ষা শেষ হবে কবে, পরীক্ষার ফলাফল কবে হবে, এই সমস্ত কিছুই কিন্তু এই একাডেমিক ক্যালেন্ডারে দেওয়া থাকবে। উক্ত একাডেমিক ক্যালেন্ডারে উক্ত একাডেমিক ক্যালেন্ডারে সুস্পষ্টভাবে উল্লেখ রয়েছে। সো একটি স্টুডেন্ট পক্ষে এই বিষয়টি জানা কিন্তু খুবই সহজ হয়ে যাবে। এরপর যদি দেখছি আমরা, এটা সেশন জট কমিয়ে আনতে 100 বছরে 195 দিন শ্রেণী কার্যকাল নির্ধারণ করা হয়েছে। 195 দিন, 195 ডেজ। সে অনুযায়ী চলমান সেশনে, এই বর্তমান যে সেশনে চলছে সেই চলমান সেশনে ভর্তিকৃত প্রথম বর্ষের শিক্ষার্থীরা ডিসেম্বরের 2024-এর মধ্যে অনার্স ডিগ্রি সম্পন্ন করতে সক্ষম হবে। তার মানে 2024-এর অনার্সের মধ্যেই কিন্তু আপনাদের অনার্স ডিগ্রিটা কমপ্লিট হয়ে যাবে। সেক্ষেত্রে আপনাদের যেটি দরকার সেটি হচ্ছে এই সময়টাকে সময়টাকে বেশি দেরি করলে আবার সময়টা নষ্ট হবে। আপনি সময়টা দেরি হলে কিন্তু আপনার চাকরি পাওয়া এবং আপনার ক্যারিয়ারে প্রবেশ করতে দেরি হয়ে যাবে। অধ্যয়নরত শিক্ষার্থীদের ডিগ্রি অর্জনের পাশাপাশি কর্মমুখী শিক্ষা গ্রহণ করতে পারে সে লক্ষ্যে বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে প্রয়োজনীয় পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। তার মানে এখন কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় যে চিন্তাটা করছে যে আমাদের মধ্যে একটি সমস্যা আছে, সেটি হচ্ছে যে আমরা অনেক পাশ করে বেরোচ্ছি কিন্তু আমরা সেই অনুযায়ী আমরা ভালো জায়গায় চাকরি পাচ্ছি না, আমাদের 65 থেকে 70% আমরা বেকার থাকছি। তো এই যে এই বিষয় থেকে বের করে নিয়ে আসার জন্য কর্মমুখী প্রয়োজনীয় করা হচ্ছে। তো সেক্ষেত্রে পরীক্ষায় প্রশ্নপত্র প্রণয়নে ক্রিটিক্যাল থিঙ্কিংয়ের মূল্যায়নের উপর গুরুত্ব আরোপ করা হবে। তো এখানে এই বিষয়টি কিন্তু অনেক আগেই করা উচিত ছিল। এই জন্য আমাদের বিশ্ববিদ্যালয়গুলোর কিন্তু মান কম। সেখানে আমরা যেটি করছি, আমাদের পড়াশোনার ক্ষেত্রে আমরা কিন্তু গুরুত্ব কেমন দিচ্ছি, আমরা মুখস্থ করে অ্যান্সারগুলো লিখছি। এই মুখস্থ করে অ্যান্সারগুলো লেখার ক্ষেত্রে আমাদের পড়াশোনার মানটা কমে যাচ্ছে এবং বিশ্ব র্যাঙ্কিংয়ে কিন্তু আমরা অনেক অনেক পিছিয়ে পড়ছি। তো সেটাই বলছে যে ক্রিটিক্যাল থিঙ্কিং। ক্রিটিক্যাল থিঙ্কিং মানে আমি যেটা পড়লাম সেই পড়ার উপর ভিত্তি করে আমাকে লিখতে হবে। আমি সরাসরি প্রশ্ন হুবহু মুখস্থ করে গেলাম, আমি 5টা পরীক্ষায় 5টা অ্যান্সার করতে হবে, 10টা প্রশ্ন করলাম, সেই 10টা থেকে 5টা কমন পড়ে গেলাম, আমি লিখে দিয়ে চলে আসলাম, আমি পাশ করে গেলাম, ভালো রেজাল্ট করলাম। তো এ থেকে কিন্তু আমাদের প্রকৃত জ্ঞান অর্জন এবং দক্ষতা অর্জন কোনোটাই কিন্তু হয়ে ওঠে না। তো সেটাই কিন্তু এখানে বলা হচ্ছে যে আমাদেরকে কী করতে হবে, আমাদের ক্রিটিক্যাল থিঙ্কিংয়ের উপর গুরুত্ব দেওয়ার জন্য সেই অনুযায়ী প্রশ্নপত্র করতে হবে। গাইড বই পরিহার করে মূল পাঠ্য বই পড়তে হবে এবং এর পাশাপাশি সিলেবাস অনুযায়ী প্রাসঙ্গিক রেফারেন্স বই, গ্রন্থপঞ্জি সম্পর্ক এবং এত সম্পর্কিত মানসম্মত একাডেমিক জার্নাল পাঠ করতে হবে। তার মানে আমাদেরকে কি করতে হবে, আমরা কিন্তু গাইড বই ছাড়া কিছু চিনি না। আমরা পাঠ্য বই হয়তো কেউ কেউ চিনি, কিন্তু এর বাইরে যে আরও কিছু পড়াশোনা থাকে আমরা এগুলোর নামই জানি না কেউ কেউ। সেগুলো হচ্ছে সিলেবাস অনুযায়ী প্রাসঙ্গিক রেফারেন্স বই। এই রেফারেন্স বই কিন্তু আমরা অনেকে বুঝি না what is reference বই। এরপর থাকছে গ্রন্থপঞ্জি। গ্রন্থপঞ্জি মানে আমাদের কি কি বই থাকবে সেই একটা তালিকা, এবং জার্নাল কিন্তু সম্পর্কে ধারণা নেই। তো এই ধারণাটা আমার তৈরি করতে হবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যাতে বিশ্ববিদ্যালয়ে নিজস্ব ই রিসোর্স বলতে বোঝাচ্ছে ইলেকট্রনিক রিসোর্স, তার মানে এখানে 11,000 ই-বুক আছে এবং ই জার্নাল রয়েছে এবং আগামীতে পর্যায়ক্রমে বৃদ্ধি হবে। হ্যাঁ, জার্নাল তো প্রতিদিন প্রকাশ পাবে এবং সেগুলো আরও যোগ হবে। তো এই বিষয়গুলো সম্পর্কে তাদের ধারণা থাকতে হবে।
বৃদ্ধি পাবে। সে পাঠদানের জন্য অধিভুক্ত কলেজ স্ব স্ব বিষয়ের কোর্স শিক্ষকগণ যাতে ই বুক ও ই জার্নালের কপি অনলাইনে ডাউনলোড করে প্রিন্ট করতে পারেন সে সুযোগ রয়েছে। তো এখানে বলা হচ্ছে যে টিচাররা, যদি কোনো টিচার হয়ে থাকে সে রাষ্ট্রবিজ্ঞান ডিপার্টমেন্টের, সে কিন্তু কি করবে, সে রাষ্ট্রবিজ্ঞান ডিপার্টমেন্টের বিভিন্ন ই জার্নাল ই বিষয়গুলো সে পড়বে, পড়ে কিন্তু তার মধ্যে তার রিসোর্স, তার যে ক্যালিবার, তার সক্ষমতা কিন্তু সে বাড়াবে। তো এটাই বলা হচ্ছে। এবার বিজ্ঞানের শিক্ষার্থীদের নিয়মিতভাবে ল্যাব ব্যবহার নিষেধ করতে হবে। শুধুমাত্র আমি পড়াশোনা করলাম কিন্তু আমি প্র্যাকটিক্যাল করলাম না, তাহলে কিন্তু আমার কাজে দক্ষতা আসবে না। সেক্ষেত্রে ল্যাব ব্যবহারটা বিজ্ঞানের শিক্ষার্থীদের নিষিদ্ধ করতে হবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের চলমান অনলাইন শিক্ষা কার্যক্রমের আওতায় https online lecture nuac.bd লিঙ্কে আপলোডকৃত বিষয়ভিত্তিক ভিডিও লেকচারগুলো নিয়মিতভাবে দেখার জন্য শিক্ষার্থীদেরকে উৎসাহিত করতে হবে। তার মানে এখানে গেলে কিন্তু আমরা আমাদের ক্লাসগুলো দেখতে পারবো, সেই ক্লাসগুলো আমাদেরকে দেখতে হবে। এর পরবর্তী পর্যায়ে প্রথিতযশা বিষয় বিশেষজ্ঞদের মডেল লেকচার ধারণ করে উপযুক্ত লিঙ্কে আপলোড করা হবে। এরপরে আরও জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছাড়াও আরও গুরুত্বপূর্ণ শিক্ষক যারা, বিভিন্ন ধরনের বিখ্যাত শিক্ষক যারা থাকবেন অন্যান্য বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য জায়গায়, তাদের ক্লাসও কিন্তু ধারণ করে এখানে রাখা হবে যাতে স্টুডেন্টরা সেখান থেকে উপকৃত হতে পারে। এরপর বলা হচ্ছে যে অনলাইন ও শ্রেণীভিত্তিক কাজ, শ্রেণী কক্ষে পাঠ্যক্রম ও পাঠ্যসূচি ভিত্তিক লেখাপড়ার পাশাপাশি সহপাঠ কার্যক্রম যেমন বিতর্ক, সাহিত্য, সাংস্কৃতিক কর্মকাণ্ড, ক্রীড়া ইত্যাদি চর্চা চালিয়ে যেতে হবে। শিক্ষার্থীদেরকে রোভার, স্কাউটস এবং বিএনসিসি কার্যক্রমে আরও বেশি সম্পৃক্ত করতে হবে। বিশ্ববিদ্যালয় কর্তৃক আয়োজিত ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা সমূহের শিক্ষার্থীদের অংশগ্রহণের মধ্যে তাদের সুপ্ত প্রতিভা বিকাশের সুযোগ করে দিতে হবে। তো ভিউয়ার্স, আমরা বুঝতে পারলাম যেখানে কিন্তু আরও অনেক বিষয়গুলো কিন্তু আসছে যে শিক্ষার্থীদেরকে নিয়ে চিন্তা ভাবনা করার সুযোগ শুরু করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল সেবা যথাসময় পেতে প্রতিটি শিক্ষার্থীর একটি নিজস্ব ইমেইল আইডি ও মোবাইল ফোন নম্বর থাকা আবশ্যক। হ্যাঁ, ইমেইল আইডি থাকলে সুবিধা হয়, যে কোনো তথ্য কিন্তু তারা ইমেইল আইডিতে পাঠিয়ে দিলে আমরা জানতে পারি যে কখন আমাদের কোনটি প্রয়োজন। কোভিডকালীন পরিস্থিতিতে শিক্ষার্থীদের মনোবল ধরে রাখা এবং তাদের মানসিক স্বাস্থ্যের বিষয়টি গুরুত্ব দিয়ে নিয়মিত আমাদের যে কাজটি করতে হবে, কাউন্সেলিংয়ের ব্যবস্থা করতে হবে, পরামর্শ দিতে হবে শিক্ষার্থীদেরকে। এই টিচারদের কাজটি করতে হবে। শিক্ষার্থীদের স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিত করার লক্ষ্যে সময় সময় পরিণত স্বাস্থ্যবিধি যথাযথভাবে মেনে চলতে উদ্বুদ্ধ করতে হবে। তো এটা বুঝতে পারলাম আমরা যে আমাদের জন্য কিন্তু অনেক চিন্তাভাবনা করেছে এবং সেই চিন্তাটা আমাদের নিজেদের কাজে লাগাতে হেল্প করতে হবে। তো শুধুমাত্র অন্যজন আমার জন্য হেল্প করবে, আমি আমার জন্য নিজের চেষ্টা করবো না, তাহলে কিন্তু কোনো লাভ হবে না। সেক্ষেত্রে আমাদের অবশ্যই মনে রাখতে হবে যে we have to go forward ourselves. তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তীতে অন্য বিষয়গুলো দেখা হবে এবং অবশ্যই আপনারা আমাদের চ্যানেল, আপনাদের চ্যানেল Virtual Varsity subscribe করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং থাকবেন ভালো সবসময়। Take care.